আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম
মাশাআল্লাহ, ঠিক আছে।
এইচএসসির আরও একটি পরীক্ষার প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও নিয়ে। আজ অনুষ্ঠিত হলো যশোর শিক্ষা বোর্ডের রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা রসায়ন দ্বিতীয় পত্রের পঁচিশটি MCQ প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের মাঝে তুলে ধরব, যাতে করে পঁচিশটি MCQ প্রশ্নের মধ্য হতে তুমি কতটির উত্তর সঠিক এবং নির্ভুলভাবে প্রদান করতে পেরেছো তা খুব সহজেই নিরূপণ করতে পারো। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তুমি পেয়ে যাও এবং পরবর্তীতে সেখান থেকে প্রয়োজনীয় তথ্যগুলো দেখে নিতে পারো। যশোর শিক্ষা বোর্ডের আজ রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষার আমরা গ সেটের সমাধান তোমাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্নগুলোর সঠিক উত্তর জেনে নাও। প্রথমেই রয়েছে এক নম্বর প্রশ্ন, এর উত্তর ক।
আর কিছু বলেনি ওইভাবে।
এরপর দুইয়ের উত্তর ঘ, তিনের ঘ, এরপর চার নম্বর প্রশ্নের উত্তর ক, পাঁচের খ, ছয়ের গ,
অনেক সিগনা, অনেক লম্বা, ঠিক আছে।
এরপর সাতের ক, আটের গ, নয়ের খ, দশের ক, এগারোর ঘ, বারোর খ, তেরোর গ,
কান্না করছে, রাবিয়া বলছে সরি, আমার তো এরকম স্বভাব। তখন আমি করছি রাবিয়া কেন রিলেশন করবে, আপনি বুঝেন না রাবিয়া রিলেশন করবে না, ও লয়াল, আর রিলেশন করেনি এই জন্য
চোদ্দোর ঘ, পনেরোর ঘ, ষোলোর গ, সতেরোর খ, আঠারোর ঘ, উনিশের উনিশের সঠিক উত্তরটি এখানে নেই,
আমার দ্বারা সম্ভব না, আমি এগুলো পারবো না। আমি বলছি হ্যাঁ রাগ তো করবে স্বাভাবিক, যেহেতু
বিশের ক, একুশের খ, বাইশের গ, তেইশের খ, চব্বিশের ঘ এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এর মাধ্যমে আমরা তোমাদের মাঝে আজ রসায়ন যে দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হলো যশোর শিক্ষা বোর্ডের অধীনে তার পূর্ণাঙ্গ সমাধান তুলে ধরলাম। তোমরা চাইলে এই প্রশ্ন সমাধানটি স্ক্রিনশট নিতে পারো। এটা প্রথম পেজ, এটা হলো দ্বিতীয় পেজ। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই ফলপ্রসূ হয়েছে। সকলেই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী প্রশ্ন সমাধানমূলক নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।